European football, the European Championship final. And he cuts inside.
Alright, welcome back to another brand new video. কী অবস্থা সবার গাইস, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলেই ভালো আছো। বিশ্বের অন্যতম জনপ্রিয় খেলা হচ্ছে football, আর football মানে বিশ্বকাপ। তোমরা তো জানোই বিশ্বকাপে কতটুকু মজা হয় আর বিশ্বকাপ খেলা দেখতে কে না পছন্দ করে। আরও গাইস সামনে আসতেছে কোপা আমেরিকা বিশ্বকাপ, আর তোমরা এই বিশ্বকাপ খেলা দেখার মাঝে তোমাদের মন চাবে কোনো ফুটবল গেম খেলতে। তাই তো গাইস আজকের ভিডিও তোমাদেরকে সেরা কিছু top five high graphics offline football game দেখাবো, যেগুলো গেম তুমি চাইলে তোমার ফোনে ডাউনলোড করে খেলতে পারো। আর এগুলো গেমের গ্রাফিক্স বাই এক কথায় মাথা নষ্ট করার মতো গেম। তুমি যখন তোমাদের ফোনে গেমগুলো ডাউনলোড করে খেলবে সত্যি তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগে এবং আমি নিজেও একটা গেম ডাউনলোড করে খেলতেছি। আশা করি তোমরা এগুলো গেম তোমাদের ফোনে ডাউনলোড করে খেলবি। সম্পূর্ণ ধৈর্য ধরে ভিডিওটা দেখবা গাইস, তাহলেই মূলত তোমার মোবাইলে গেমগুলো ডাউনলোড করে খেলতে পারো। সবাইকে ঈদ মোবারক। ঈদের একদিন আগে মূলত এই ভিডিওটা বানাচ্ছি এবং তোমাদেরকে দিচ্ছি। সবাইকে ঈদ মোবারক এবং সবাই ঈদ মোবারক কমেন্টে লিখে জানাবা। আর তোমাদের সবাইকে দোয়া করি তোমরা যেন সুন্দর মতো সুস্থভাবে ঈদটা উপভোগ করতে পারো এবং মূলত ঈদটা করতে পারো, ঠিক আছে? তোমাদের জন্য দোয়া রইল এবং সবাইকে ঈদ মোবারক। তো যাই হোক গাইস, তুমি যদি বিশ্বের মধ্যে argentina টিমটাকে সাপোর্ট করো তো লেখকে দাও এখনই কমেন্টে argentina হ্যাশট্যাগ। আর যদি গাইস তুমি ব্রাজিল টিমটাকে সাপোর্ট করো তো অবশ্যই কমেন্ট করে লেখো এখনই। আর যদি অন্য কোনো দেশ সাপোর্ট করো তুমি অবশ্যই কমেন্ট করে জানায় দাও। I think আশা করি তোমাদের কাছে আজকের ভিডিও অনেক ভালো লাগবে। তো চলো গাইস আর দেরি না করে আজকের ভিডিওটা শুরু করা যাক। অলরাইট গাইস, আজকের ভিডিও তোমাদের নাম্বার ফাইভে যে গেম রাখছি সেই গেমটা হচ্ছে প্রো লিগ সকার। তো যাই হোক গাইস, তোমাদের যাদের এক জিবি দুই জিবি র্যামের ফোন আছে, তোমরা যারা ভালো পরিমাণ হাই গ্রাফিক্স গেম খেলতে পারো না তাদের জন্য মূলত এই গেমটা। এই গেমটার গ্রাফিক্স অত্যন্ত সুন্দর, এক জিবি র্যামের ফোনে খেলার মতো অত্যন্ত সুন্দর একটি গেম। এই গেমটির মধ্যে তুমি চাইলে ব্রাজিল টিম নিয়ে খেলতে পারবে, তুমি চাইলে argentina টিম নিয়ে খেলতে পারবে। এই গেমটির মধ্যে তুমি চাইলে ওয়ার্ল্ড কাপ খেলতে পারবে, বিভিন্ন ধরনের টুর্নামেন্টগুলো থাকবে সেগুলো খেলতে পারবে। পার্সোনালি এক কথায় গাইস গেমটা আমার কাছে অনেক ভালো লাগে। তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। স্ক্রিনের উপর দেখতে পাচ্ছ গেম প্লে ভিডিও। এই গেমটির মধ্যে আছে মূলত বিভিন্ন ধরনের ক্যামেরা অ্যাঙ্গেল আর অনেক ফিউচার আছে গাইস। তুমি যখন গেমটি খেলবে তোমাদের কাছে সত্যি অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে গেমটা ভালো লাগছে, এই জন্য মূলত তোমাদেরকে এই গেমটা দেখাইলাম। তো যাই হোক গাইস, এই গেমটার সাইজের কথা যদি বলি, এই গেমটার সাইজ হচ্ছে মাত্র তেষট্টি এমবি। আর এই গেমটির ডাউনলোডিং এই ভিডিও ডিসক্রিপশন বক্স দেওয়া আছে। এমনকি গাইস এই গেমটা তুমি প্লে স্টোর থেকে খুবই সহজে ডাউনলোড করে খেলতে পারো। জাস্ট প্লে স্টোরে গিয়ে গেমটির নাম লিখে চার্জ দিবা, তাহলে মতো এই গেমটি চলে আসবে। আশা করি গেমটা ডাউনলোড করে সবাই একবার খেলে দেখবা। তো যাই হোক গাইস, তোমাদের নাম্বার ফোরে যে গেমটি রাখছি সেই গেমটির নাম হচ্ছে স্কোর হিরো। তো যাই হোক গাইস, এই গেমটি মূলত কিছুদিন আগে আমার ফোনে আমি ডাউনলোড করে খেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এই গেমটির মধ্যে মূলত তুমি চাইলে তোমার নাম দিয়ে একটা ক্যারেক্টার তৈরি করতে পারবে এবং মূলত সেই ক্যারেক্টার দিয়ে মূলত গেম প্লে করতে পারবে। তুমি যখন তোমার নামের ক্যারেক্টার দিয়ে গোল দিবে তখন দেখতে পারবে বিভিন্ন ধরনের অ্যানিমেশন, গোলের সেলিব্রেশন। আর গাইস এই গেমটির মধ্যে তুমি চাইলে বিভিন্ন ধরনের ক্লাব থাকে, ক্লাবের হয়ে খেলতে পারবে, তুমি দেশের হয়ে খেলতে পারবে। এক কথায় গাইস অফলাইনে খেলার মতো অত্যন্ত সেরা একটা গেম। এই গেমটা তোমরা যারা খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে। পার্সোনালি আমার কাছে অনেক ভালো লাগছে, এই জন্য তোমাদেরকে গেমটা শেয়ার করলাম। আশা করি সবাই একবার গেমটা ডাউনলোড করে খেলে দেখবে। গেমটির মধ্যে মূলত ক্লাবের অনেকগুলো ফিউচার আছে, তুমি দেশের হয়ে খেলতে পারবে। I think আশা করি একবার হলে গেমটা ডাউনলোড করে খেলে দেখবা।
এই গেমটির সাইজের কথা বলি যদি, এই গেমটির সাইজ হচ্ছে দুইশো দুই এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। এই গেমটি ডাউনলোড করার জন্য তুমি প্লে স্টোরে গেমটির নাম লিখে সার্চ দিয়ে ডাউনলোড করতে পারো এবং এই ভিডিওর নিচে ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া আছে, ডাউনলোড করে খেলতে পারো। ওকে, আর যদি গাইস তোমাদের কাছে গেমটা ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাইতে। তো যাই হোক গাইস, তোমাদের তিন নম্বরে যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে football league twenty twenty four. যাই হোক গাইস, এই গেমটি মূলত আমার কাছে মনে হয় তোমরা অনেকেই গেমটা ডাউনলোড করে খেলছো, কেননা গেমটা অনেক হিউজ পরিমাণে ডাউনলোড হয়েছে। আর গেমটির মধ্যে তুমি দেশের হয়ে খেলতে পারবে, গেমটির মধ্যে মূলত তুমি ক্লাবের হয়ে খেলতে পারবে। আর গেমটির গ্রাফিক্স দেখেছো অত্যন্ত হাই গ্রাফিক্স। তোমরা যখন তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা গেমটির মধ্যে তুমি গোল দেওয়ার পর দেখতে পারবে বিভিন্ন ধরনের সেলিব্রেশন, আর দেখতে পারবে বিভিন্ন ধরনের জিনিসপত্র, লাইক আর অনেক কিছু দেখতে পারবে গাইস। তুমি গেমটি যখন খেলবে আশা করি তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কেননা গেমটির মধ্যে ক্লাবের হয়ে তুমি চাইলে খেলতে পারবে, যে কোনো ক্লাব সিলেক্ট করে খেলতে পারবে, তুমি যে কোনো দেশ সিলেক্ট করে মূলত গেমটি একজনের সাথে একজন ভার্সেস করে খেলতে পারবে। আর অন্যান্য যে ফিউচারগুলো আছে, বিভিন্ন ধরনের টুর্নামেন্ট আছে, সেগুলো তুমি চাইলে খেলতে পারো। I think আশা করি গাইস তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগছে। যদি গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই আমাদের কমেন্ট করে জানাইতে পারো। যাই হোক গাইস, এই গেমটির সাইজের কথা যদি বলি, এই গেমটির সাইজ হচ্ছে একশো উনিশ এমবি আর এই গেমটি সম্পূর্ণ অফলাইন। যদি তোমার কাছে গেমটা ভালো লাগে তো অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর এই গেমটা আমি তোমাদেরকে রিকমেন্ড করবো, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। আশা করি তোমাদের সকলের কাছে অনেক ভালো লাগবে। অলরাইট গাইস, সো তোমাদের দুই নাম্বার যে গেমটি রাখছি সেই গেমটি হচ্ছে Dream League Soccer twenty twenty four. তো যাই হোক গাইস, এই গেমটার কথা তোমাদের কি বলবো, এই গেমটা এতটা জনপ্রিয় এবং এতটা পপুলার, তোমরা আমাদের মধ্যে অনেকেই আছে এই গেমটা খেলছো এবং আমার কাছে পার্সোনালি গেমটা অনেক ভালো লাগে এবং আমি নিজে ডাউনলোড করে খেলতেছি। তুমি দেখতে পাচ্ছ আমার মূলত আইডি। আর এই গেমটা মূলত কিছুদিন আগে আমি অনেক খেলছি, আমার একটা আইডি নষ্ট হয়ে গেছে, তারপর মূলত নতুন একটা আইডি বানাইতেছি এবং খেলতেছি। আশা করি তোমরাও এক নতুন নতুন আইডি বানাইতে পারবে এবং মূলত গেমটা খেলতে পারবে। এই গেমটির মধ্যে মূলত অসংখ্য পরিমাণ ফিচার আছে, যেমন ধরো ক্লাবের যতগুলো ফিচার আছে এই গেমটির মধ্যে সবগুলো ফিচার দেখতে পারবে। ক্লাবের মূলত বিভিন্ন ধরনের টুর্নামেন্টগুলো হয়, বিভিন্ন ধরনের ক্লাবের যে টুর্নামেন্টগুলো হয় সবগুলো টুর্নামেন্ট দেখতে পারবে। লাইক আরও বিভিন্ন ধরনের কোপা আমেরিকার মতো বিশ্বকাপ দেখতে পারবে। মানে তোমার একটা দেশ সিলেক্ট করে মতো দেশের মধ্যে তুমি চাইলে খেলতে পারবে গেমটির মধ্যে। এই গেমটির মধ্যে তুমি চাইলে ম্যানেজারি করতে পারবে, লাইক তুমি একটা টিম বানাইতে পারবে, তুমি চাইলে ক্লাব তৈরি করতে পারবে। এক কথায় গাইস গেমটা অসাধারণ একটা হিউজ মজাদার একটা গেম। তোমরা যারা গেমটা ডাউনলোড করে খেলা নেই অবশ্যই তোমাদেরকে রিকমেন্ড করবো, অবশ্যই ডাউনলোড করে খেলে দেখবা। গেমটি যখন তুমি খেলবে রিয়েল একটা ফিলিং দিবে, কেননা কেননা গেমটির মধ্যে আছে রিয়েল কমেন্টারি, আরও দেখতে পারবে রিয়েল একটা ম্যান। তুমি তো আশা করি গেমটা ফুটবল গেমের মধ্যে অত্যন্ত সেরা এবং মজাদার একটা গেম আমি মনে করি। তোমাদের যদি গেমটা ভালো লাগে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। আর গেমটির সাইজ কত হতে পারে তা আমি বললাম না, তোমরা অবশ্যই কমেন্ট করে জানাই দাও। আর এই গেমটি তুমি সম্পূর্ণ অফলাইনে খেলতে পারবি। তো যাই হোক গাইস, তুমি যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো, এখন পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকো, ভিডিওতে লাইক না দিয়ে থাকো, প্লিজ ভাই ভিডিওতে একটা করে লাইক দিয়ে দাও। আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। ভাই তোমাদের জন্য এত কষ্ট করে খোঁজাখুঁজি করার পর গেমগুলো নিয়ে ভিডিও দিই, একটা লাইক তো দিতে পারো, প্লিজ একটা লাইক দিয়ে দাও। আর যদি এরকম নতুন নতুন গেম খেলতে চাও অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন অন করে দাও। আরও গাইস তুমি যদি নতুন নতুন গেম খেলতে চাও তো তোমাদের এই ফ্যামিলি চ্যানেল ভিডিও আছে, তুমি চাইলে সেগুলো ভিডিও দেখে নতুন নতুন গেম ডাউনলোড করে খেলতে পারো। আশা করি বুঝতে পারছো।
Alright guys, so তোমাদের নাম্বার ওয়ানে যে গেমটি দেখছি সেই গেমটা হচ্ছে efootball twenty twenty four. So guys, তোমরা জানো ফুটবল গেম হিসাবে সবচেয়ে সেরা এবং জনপ্রিয় গেম হচ্ছে পিসি গেম। অত্যন্ত জনপ্রিয় পিসি গেমগুলো হয় এবং হাইগুলো গ্রাফিক্স হয়। তো মোবাইলে যেন এরকম গেম কল্পনার বাইরে। তুমি দেখতেই পাচ্ছ স্ক্রিনের উপর যে গেম প্লে ভিডিও, এটির মধ্যে এক একটি ই ফুটবল গেম। আর এই গেমটা যারা খেলবে তারাই মূলত গেমটা সম্পর্কে বুঝতে পারবে এবং গেমটা মজা নিয়ে খেলতে পারবে। এই গেমটি মূলত আমি নিজে ডাউনলোড করে খেলছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এই গেমটির মধ্যে দেখতে পারবে তুমি রিয়েল একটা গ্রাফিক্স, হাই গ্রাফিক্স। আর গাইস তুমি গেমটির মধ্যে যখন গোল দিবে রিয়েল কোনো সেলিব্রেশন দেখতে পারবে এবং দেখতে পারবে রিয়েল যে খেলোয়াড় হয়ে থাকে লাইক মেসি, নেইমার, রোনাল্ডো, এগুলো প্লেয়ার দেখতে পারবে। আরও গাইস তুমি চাইলে ক্লাবের হয়ে গেমটির মধ্যে খেলতে পারবে। তুমি চাইলে একটি দেশ সিলেক্ট করে আরেকটি দেশের সাথে ভার্সেস করে গেমটি খেলতে পারবে। এক কথায় গাইস গেমটা অসাধারণ একটা গেম। তোমরা যারা তোমাদের ফোনে গেমটা ডাউনলোড করে খেলবে তোমাদের কাছে অনেক ভালো লাগবে, কারণ এই গেমটা এত পরিমাণ পপুলার, অনেকে মূলত এই গেমটি খেলতেছে এবং লাইভ স্ট্রিম করতেছে এবং মূলত ইউটিউবে কন্টেন্ট বানাচ্ছে। তোমাদের যদি গেমটা ভালো লেগে থাকে অবশ্যই ডাউনলোড করে খেলে দেখতে পারো। এই গেমটির মধ্যে তুমি যখন গোল দিবে রিয়েল একটা সেলিব্রেশন দেখতে পারবে এবং তোমার রিয়েল নাম কবে গোল দেওয়ার পর একটা রিয়েল নাম নেম করবে আর কি। আর অনেক ধরনের ফিচার আছে গাইস, গেমটি যখন তুমি খেলবে সম্পর্কে বুঝতে পারবে। I think আশা করি গাইস তোমাদের সকলের কাছে গেমটা অনেক ভালো লাগছে। যদি এই গেমটা ভালো লেগে থাকে তো অবশ্যই কমেন্ট করে জানিয়ে দাও। তো যাই হোক গাইস, আজকের ভিডিওতে তোমাদেরকে যে top five high graphics offline এবং অনলাইন ফুটবল গেমগুলো দেখাচ্ছি, তোমাদের কাছে কোন গেমটা ভালো লাগছে তা কমেন্ট করে এখনই জানিয়ে দাও। তো গাইস আজকের ভিডিও পর্যন্ত, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন কোনো গেম নিয়ে নতুন কোনো ভিডিওতে। এই পর্যন্ত সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, আল্লাহ হাফেজ। আর একটা কথা বলে নি, সেটা হচ্ছে সবাইকে ঈদ মোবারক, আল্লাহ হাফেজ।